মালদার রাধাকান্তপুরকে কি sandeshkhali বানাতে চাইছে রাজ্য প্রশাসন? প্রশ্নটা আমাদের নয়, ওখানকার সাধারণ মানুষই এই জিজ্ঞাসা করছেন।
এই যে আপনারা দেখছেন যে মহিলারা কত ভীত সন্ত্রস্ত, যে আপনাদের সামনেও এসে কিছু বলতে চাইছেন না। দেখতেই পাচ্ছেন আপনারা, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি দেখাতে চাইছি, এটা কি রাজ্য সরকার দ্বিতীয় sandeshkhali করতে চাইছেন যে পুলিশি অত্যাচার করিয়েছে? ঘটনাটা 7ই মে হয়ে গেছে, কিন্তু আজ 8, 9 2 দিন হয়ে যাচ্ছে, তবুও পাড়াতে একটা মহিলা নেই, পাড়াতে একটা বাচ্চা নেই, পাড়াতে একটা দাদারা নেই, কাকারা নেই, কেউ নেই।
গ্রামের পর গ্রাম স্রেফ খালি পড়ে আছে, কোনো জনমনীষী নেই। পুরুষ মহিলা বাচ্চারা কেউ বাড়িতে থাকতে পারছেন না রাতে। যে কয়েকজন বয়স্ক মহিলা রাত কাটাচ্ছেন তিনটি গ্রামে, তারাও এক এক দিন এক এক ঘরে, সবাই একসঙ্গে, যাতে বিপদে আপদে একই সঙ্গে রুখে দাঁড়াতে পারেন। প্রতিরোধে সেই মহিলা বাহিনী, সেই মাতৃশক্তি। এবার মালদায়।
যতই ও বিডিও আর আইসি আর যতই প্রশাসন তোমাদের নামে কেস করুক, আমি তোমাদের পাশে আছি। যদি তোমাদের জন্য আমাকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট যেতে হয় আমি যাবো, কিন্তু তোমরা কেউ ভয় বা ভীত সন্ত্রস্ত হয়েও না। তোমরা নিজেদের কথা একটু বলো, বলো একটু, না বললে তো যাবে না। এটা গোটা দুনিয়া জানো কেন তোমাদের সঙ্গে আজকে এই ঘটনাটা ঘটেছে, কেন আজকে vote boycott করে তারা আজকে ভোটটা নিতে এলো কেন? সবাই তো জানে যে vote boycott, vote boycott থাকলে প্রিসাইডিং কোনো দিনই এই এলাকাতে ঢুকবে না।
মালদার হবিবপুরের মঙ্গলাপুরার রাধাকান্তপুর, জগন্নাথপুর ও রামকৃষ্ণপুর, এখানে দুটি মাত্র বুথ, 122-এর এ ও 122-এর বি। এই দুই বুথের বাসিন্দারা এবার vote boycott করেছেন। প্রশাসন, স্থানীয় রাজনৈতিক নেতারা জানতেন, কেউ এসে কথাও বলেননি, সমস্যা সমাধানের চেষ্টাও করেননি। গ্রামবাসীদের অভিযোগ, বিডিওর নেতৃত্বে এসডিপিও, স্থানীয় থানার ওসি তাদের বিশাল পুলিশ বাহিনী নিয়ে এসে এখানে নকল ভোট করিয়েছে।
আমি যখন জানতে পারি যে এখানকার মহিলারা প্রচণ্ড মানে অত্যাচারিত, ভীত সন্ত্রস্ত, কারণ হচ্ছে ওনাদের যে vote boycott ছিল সেই ভোট বয়কটটাকে বন্ধ রেখে বিডিও তার ভুয়ো ভোটারদেরকে নিয়ে এসে ভোট দেওয়া হয়েছে। এই বিডিওর বিরুদ্ধে আমরা একটা পদক্ষেপ চাইছি যেন এই বিডিওকে এখান থেকে বের করে দেওয়া হোক।
বিপজ্জনক অভিযোগ, সরকারি আধিকারিকরা নিজেরা দাঁড়িয়ে থেকে ছাপ্পা ভোট করিয়েছে, শুধুমাত্র দুটি বুথের vote boycott যাতে সরকারি শিলমোহর না পায় সেই কারণে। তবে এখানেই শেষ নয়, ভোট মিটে যাওয়ার পর এখন শুরু হয়েছে শাসক দল এবং প্রশাসনের অত্যাচার।
এর মধ্যে আছি যে পুলিশের লাঠি চার্জে একটা পুরুষ মহিলা কেউই বাড়ি থাকতে পারছে না, সবাই ভয়ে আমরা আতঙ্ক। এই গন্ডগোলের জন্য একমাত্র বিডিওই দায়ী। বিডিও বাইরে থেকে সরকারি স্টাফ এনে বহিরাগত লোকদের দিয়ে এখানে ছাপ্পা ভোট করেছে, এর জন্য এই আতঙ্কিত আমরা হয়েছি।
আপনাদের উপর কি অত্যাচার করেছে?
আমাদের যে গ্যাস বোম ফেলেছে, র্যাব নিয়ে এসে লাঠি চার্জ করেছে, কারো মাথা ফেটেছে, কারো হাত ফেটেছে, একটা বম ফেলেছে বাড়ির সামনে, সেটা আমার হাতে গিয়ে লাগছে।
যেন এই রামকৃষ্ণপুর, এই রাধাকৃষ্ণপুর যেন দ্বিতীয় sandeshkhali না হয়। হ্যাঁ, আমরা চাইছি না যে দ্বিতীয় sandeshkhali হোক। এই যে মহিলারা আজকে কত ভীত সন্ত্রস্ত, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আজকে গাজল থেকে শুরু করে সমস্ত জায়গায় এরা পালিয়ে বেড়াচ্ছে। আমি চাই যে প্রশাসন এর একটা বিহিত করুক, যেন এরা নিজেদের বাড়িতে নিজেদের সম্মান নিয়ে নিজেদের আত্মরক্ষা করে বাড়িতে থাকতে পারে। আপনি দেখছেন এই যে কত হেক্টরের হেক্টর জমিতে ধান চাষ করে রেখেছে এই কৃষি চাষি কৃষিরা কি করবে? তাদের নিজের হকের আদায় কি করতে পারবে না? ওরা কি নিজের হকের চাওয়াটা কি চাইতে পারে না? রাস্তা চাওয়া, ব্রিজ চাওয়া কি এনাদের অপরাধ? আজকে অপরাধের ভুক্তভোগী কিছু চাইলেই সরকার যেমন ভোট চাই, সমস্ত নাগরিককে বলে আমার ভোট দাও, তো নাগরিকের তো অধিকার থাকে রাষ্ট্র সরকারের কাছ থেকে কিছু চাওয়া, কিন্তু সেটা পাচ্ছে না। দ্বিতীয়ত পাচ্ছে না, প্রশাসনকে দিয়ে এইসব মহিলাদেরকে নিগ্রহ করা হচ্ছে।
তবে হবিবপুরের তিন গ্রামের দাবি অতি সামান্য। আদিনা থেকে পার্বতীডাঙ্গা বিএসএফ ক্যাম্প পর্যন্ত বকেয়া 16 কিলোমিটার রাস্তা চাই। সেই পথে নদী পারাবারে দুটি সেতু বা ব্রিজ চাই। কত কিলোমিটার রাস্তার পরিকল্পনা ছিল? 33.61 কিলোমিটার। কাজ অর্ধেক হয়ে আটকে পড়ে রয়েছে বহুদিন। বারবার দরবার করেও সমস্যার সমাধান হয়নি। অদৃশ্য কারণে ওই 16 কিলোমিটার রাস্তা নাকি আর হয় না। আর রাস্তার দাবিতে vote boycott করলে সরকারি সন্ত্রাসে খালি হয়ে যায় গ্রামের পর গ্রাম।
আমি চাই আপনাদের কথা একটু বলুন, আমি তো পাশে থেকে এসেছি, আমি সবসময় আপনাদের পাশে আছি, যখন ডাকবেন তখনই আছি।
রাধাকান্তপুর, জগন্নাথপুর ও রামকৃষ্ণপুর পঞ্চায়েত থেকে লোকসভা দু দুটি vote boycott হয়ে যাওয়ায় এলাকার উন্নয়ন নিয়ে মুখে কুলুপ প্রশাসনের। রাধাকান্তপুরে আগামী দিনে উন্নয়ন হবে নাকি এভাবেই আন্দোলন করে ফের মার খাবেন গ্রামবাসীরা, প্রশ্নটা থেকেই যাচ্ছে। আর তিন গ্রামের বাসিন্দাদের জিজ্ঞাসা, কোন দেশে বাস করছেন তারা? রাধাকান্তপুরকে কি দ্বিতীয় sandeshkhali বানাতে চাইছে রাজ্য প্রশাসন? madhyom ব্যুরো রিপোর্ট।